Hey, I love you.
আচ্ছা, আমি আগে আপনাকে কিছু প্রশ্ন করব আর আপনি ঠিক ঠিক উত্তর দিতে পারলে একসেপ্ট করব।
ঠিক আছে, করো।
ভালোবাসতে কি লাগে?
বিশ্বাস।
বিশ্বাস কাকে বলে?
একটা বাচ্চাকে শূন্যে ছুঁড়ে মারো, তবুও দেখবে সে হাসছে, কারণ সে জানে তুমি তাকে ঠিক ধরে নিবে। আর এটাই হলো বিশ্বাস।
আমার জন্য সব করতে পারবেন?
না।
কেন?
শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? আমি তোমাকে অন্য ছেলেদের মতো বাইকে ঘোরাতে পারবো না, তবে তুমি যদি চাও কোনো এক হুড় খোলা রিকশায় তোমাকে আমার শহর দেখাবো।
আর কি করবেন?
তোমাকে হয়তো কোনো বড় বাড়িতে রাখতে পারবো না, কিন্তু আমার ছোট্ট ঘরে খুব যত্ন করে রাখতে পারবো। তোমাকে জন্মদিনে হয়তো কোনো গিফট দিতে পারবো না, তবে প্রমিস করছি সবার আগে তোমাকে উইশ আমি করব। তোমাকে দামি কোনো গিফট না দিতে পারি, তাও চকলেট অথবা আইসক্রিম খাওয়াবো। তুমি আইসক্রিম খাবে আর আমি তোমার খাওয়া দেখব।
রাস্তা দিয়ে চলার সময় আমি যদি পড়ে যাই তখন কি আমাকে উঠাবেন?
না।
কেন?
কারণ পড়ার আগেই আমি তোমাকে ধরে নিব।
পাগল একটা।